প্রিয় সুধী, এবারে আমরা যাচ্ছি উদ্বোধনী সঙ্গীতে। উদ্বোধনী সঙ্গীত পরিচালনায় ডক্টর অনুপম কুমার পাল। হ্যাঁ, শিশুদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের এই শিশু কিশোরদেরকে এবারে উপহার দেওয়া হবে। উপহার দেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি অনুপ্রাণনের সম্পাদক প্রকাশক আবু ইউসুফ আপনাকে, এবং সেই সঙ্গে সম্পাদনা মণ্ডলীর সদস্য সুলাইমান সুমন আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাই। অনুপ্রাণন সম্পাদক ও প্রকাশক আবু মোহাম্মদ ইউসুফ এবং অনুপ্রাণন সম্পাদনা পরিষদের সদস্য কথা সাহিত্যিক সুলাইমান সুমন আমাদের এই শিশু সঙ্গীত শিল্পীদের হাতে উপহার তুলে দিচ্ছেন। প্রিয় সুধী, আসুন আমরা আরো একটু জোর করতালি দিয়ে তাদের উৎসাহ জানাই, আমাদের ভালোবাসা জানাই।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এতক্ষণ ধরে যাদের গান শুনলাম, ওদের ভালোবাসায় উৎসারিত গান ছিল, তারা গেয়েছেন। কেউ পায়নি? হ্যাঁ, ওটা হবে ছোট, বড়। ললিতকলা কেন্দ্র সিদ্ধেশ্বরী গার্লস কলেজের এক অন্যতম প্রচেষ্টা। 1992 সাল থেকে এই কেন্দ্র অনেক দূর এগিয়েছে। কোভিডের আগে বন্ধ হয়ে যায়, তারপরে আবার আমাকে বলা হয়েছিল শুরু করতে, ভয়ে ভয়ে শুরু করেছি এবং কলেজ কর্তৃপক্ষের সহযোগিতা এবং আমাদের ছোট্ট সোনামণি যারা আছে, কিশোর কিশোরী, তাদের অভিভাবক যারা আছেন তাদের উৎসাহে আমরা আবার চলা শুরু করেছি। সবার গানের বয়স খুব একটা বেশি না, কিন্তু ওরা খুব চেষ্টা করে। তো আমার পক্ষ থেকে আমি একটু ক্ষমা চেয়ে নেব যদি আপনাদের কোনো রকম মানে আমি বলবো যে বিভ্রাট ওরা করে থাকে, ওদের জন্য আশীর্বাদ করবেন। এই মঞ্চ আজকে তাদের জন্য প্রথম, অনেকের জীবনের প্রথম এই মঞ্চ। তবু আমি বলবো যে ওরা আমি যা ভেবেছিলাম তার থেকে অনেক ভালো গেয়েছে। আবার ওদেরকে একটু অভিনন্দন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আবার আসবো আপনারা চাইলে, এবং অনুপ্রাণন সবসময় নতুনের পাশে থাকেন। আগের বার আলো কলা ভবন করেছিল, এবার ললিত কলা কেন্দ্র করলো আগামীতে, এবং রূপশ্রীর তত্ত্বাবধানে আবৃত্তি হলো। এই যে উৎসাহ দেওয়া এবং আপনাদেরকে কাছে পাওয়া, যখন কার্ডে আপনাদের নাম দেখেছে তখন অভিভাবক একজনের সাথে তিনজন আসছে, হ্যাঁ, তো এটা আমার ভালো লেগেছে। আর আপনারা একটু এরপরে নাচ আছে আমাদের, আরো গান আছে, তারাও গান গাইবে, ডুয়েট গান আছে, একক গান গাইবে, নিশ্চয়ই আপনারা থাকবেন। আমি আমাদের সম্মানিত ইউসুফ ভাই, স্যার, দাদা, ওনাকে বলি যে আমরা তো গান গাই, কিন্তু আপনাদের কবি কেউ থাকেন না, খুব আক্ষেপ। তো এবার হয়তো বা আপনাদেরকে উনি বলেছেন যে একটু আপনারা থাকবেন, আমাদের গান শুনবেন, নাচ দেখবেন, আমরা আপনাদের বই পড়বো, লেখা পড়বো, এই বিনিময় হবে। ধন্যবাদ সবাইকে।
ডক্টর অনুপম পাল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সোনামণিরা, অনেক ধন্যবাদ।